ডিম থেকে বাচ্চা ফোটার প্রথম দিন, এটা দ্বিতীয় দিন, এটা তৃতীয় দিন, এটা চতুর্থ দিন, এটা পঞ্চম দিন, এটা 6 নম্বর দিন, এটা 7 দিন, এটা 8 দিন, এটা 9 দিন বয়স, এটা 10 দিন বয়স, এটা 11 দিন বয়স, এটা 12 দিন বয়স, এটা 13 দিন বয়স, এটা 14 দিন বয়স, এটা 15 দিন বয়স, এটা 16 দিন বয়স, এটা 17 দিন বয়স, এটা 18 দিন বয়স, এটা 19 দিন বয়স, এটা 20 দিন বয়স, এটা 21 দিন। দেখতেই পাইলেন আপনারা, 21 থেকে 22 দিনের মধ্যে কবুতরটি বিক্রি করার উপযুক্ত হয়ে যায়।